নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন চাউমিন। চলুন এটা বানাতে কি কি লাগে আমরা দেখে নিই। আমি এখানে নিয়েছি মুরগির মাংস, ভিনিগার, সয়া সস, লঙ্কা গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, রসুন, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, শসা আর চাউমিন। প্রথমে আমি মাংসটা কেটে নিচ্ছি, কেটে ম্যারিনেট করতে দেবো। প্রথমে আমরা এটাতে ম্যারিনেট করার জন্য এই রসুন বাটাটা, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, লঙ্কার গুঁড়ো অল্প, আর একটু লবণ, একটু ভিনিগার দিয়ে দেবো। দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। সবজিগুলো সব কেটে নিচ্ছি। চাউমিন সেদ্ধ করার জন্য জলটা ফুটতে দিয়েছি। এখানে আমি 4-5 কোয়া রসুন কুড়িয়ে নিচ্ছি। আমি এখানে 4 কোয়া রসুন কুড়িয়ে নিয়েছি। জলটা আমার ফুটে এসেছে, আমি একটু নুন দিয়ে দেবো। দিয়ে চাউমিনটা সেদ্ধ করে নেব। আমি এতটা চাউমিন নিয়েছি কিন্তু এতটা দেবো না, অর্ধেকটা দিয়ে দেবো।
আমার চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে যাচ্ছে। এরকম হলে আপনারা নামিয়ে নেবেন, আমিও নামিয়ে নেব। আর আমি এটাতে একটু ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে দিলে বেশি সেদ্ধ হবে না। এবার আমি চাউমিনটাতে একটু অল্প তেল মাখিয়ে নেব, তাহলে কড়ার গায়ে লেগে যাবে না যখন ভাজবো, সব ছাড়া ছাড়া থাকবে। এবার আমি মাংসটা ভেজে নেব, তার জন্য কড়াই একটু সাদা তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে সবজিগুলো ভেজে নেব। তার আগে আমি এই কুড়িয়ে রেখেছিলাম রসুনগুলো এতে দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ, বাঁধাকপি কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সবজিটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে একটু অল্প নুন দেব আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো। কড়াটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এটা একটু তেল দিয়ে চাউমিনটা ভেজে নেব। এবার আমি চাউমিনটা এতে ভেজে নেব।
চাউমিনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি অল্প নুন দিয়ে দেবো। আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। Soya sauce, vinegar, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো এতে। চিকেন এবার একসাথে মিক্স করে নেব। চাউমিনটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আমার চাউমিনটা বানানো হয়ে গেছে। এবার আমি শসা আর পেঁয়াজ একটু এতে কেটে দিয়ে দেবো।
আরে অত দিইনি, আরে অত দিইনি, কেমন করে খেতে পারে?
আমার চিকেন চাউমিনটা রেডি হয়ে গেছে। আপনারা এই টমেটো সস দিয়ে খেতে পারেন, খেতে খুব সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।